এবার বুবলির এক ভক্তই বুবলিকে দিল ব্যাম্বো। সো কি ব্যাম্বো দিয়েছে চলেন দেখে আসি। তিনি লিখেছেন, বুবলি আপনার মিনিমাম লজ্জা থাকলে শাকিব খানের সাথে আপনার সখ্যতার গল্প আর শোনাতে আসবেন না। মানে কতটা ত্যক্ত বিরক্ত হয়ে গেছে, আর শুনতে চায় না তারা, কারণ তার ভক্তরাও বুঝতে পেরেছে যে সে বানিয়ে বানিয়ে কি পরিমাণ মিথ্যা কথা বলতে পারে। আপনার এসব কথার কারণে আমরাও বিব্রত হই আর ধোঁয়াশায় থাকি। মানুষ কখনো এতদিন সেপারেশনে থাকে না, হয় বিয়ে নয়তো বিচ্ছেদ। কিন্তু এসব মান অভিমানের রং মেশানো গল্প আর শুনতে চাই না। উফ আপু কি দিলেন! আপনার প্রতি অনেক উন্নত ধারণা রাখি, আশা করি সেটার ভ্যালু দিবেন। মানে ভ্যালু একেবারে পচা আলু বানায় দিছে। আপনার যেহেতু লিগ্যাল স্টেপ নেয়ার মুরদ নেই, সেহেতু এসব কনফিউশানে আমাদের রাখবেন না। সেপারেশন কখনো একতরফা হয় না। শাকিব খান আপনাকে দূরে সরিয়ে রেখেছেন, তাই এতদিন দূরে ছিলেন, এটা বিচ্ছেদ। সেপারেশন অন্য ইস্যু, বিচ্ছেদ একতরফা, সেপারেশন দুই তরফা। শাকিব খান তো আপনাকে গোনায় ধরে না। এক্কেবারে পারফেক্ট একটা লাইন। তাছাড়া সেপারেশন কখনো কেউ এতদিন থাকে না, বড়জোর কয় মাস থাকার পর যখন একটা কাপল বোঝে তাদের আর হচ্ছে না, তারা ডিভোর্সে আগায়। আর যদি তারা বোঝে যে একজন আরেকজনকে ছাড়া চলবে না, তবে এক হয়ে যায়। শাকিব খানকে আঁকড়ে না ধরে নিজে বাঁচতে শিখুন প্লিজ। প্রথম আলো যেভাবে আপনাকে পচিয়েছে তাতে আপনার জন্য আমারই খারাপ লাগছে, কিন্তু আপনি মুখেই শুধু লিগ্যাল স্টেপ নেবার কথা বলেন। কয়েকদিন আগেও টকশোতে বলেছেন আপনার অ্যাডমিনরা নাকি লিস্ট করছে, যারা আপনাকে সোশ্যাল মিডিয়ায় ড্যাশ করে অসভ্যতা রটায় তাদের বিরুদ্ধে নাকি অ্যাকশান নেবেন। কোথায় এসব ভুংভাং ছাড়েন প্লিজ। সে কিভাবে অ্যাকশান নেবে বলেন তো? মানে সে কোন মুখে অ্যাকশান নেবে? সে যদি অ্যাকশান নিতে চায় প্রথমে তো তার পক্ষের মানে তার শুভাকাঙ্ক্ষীদের পক্ষেই আগে অ্যাকশান নিতে হবে, কারণ তার শুভাকাঙ্ক্ষীরা তার হয়ে যেভাবে অপু বিশ্বাসকে মানে ছোট করে, আগে তার স্টেপ নেওয়া উচিত তার ভক্তদের পক্ষে, তারপরে বিপক্ষে।